আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো গতকাল বলেছিলাম যে আমার জন্য একটা বিগ সারপ্রাইজ ওয়েট করছে। আসলে সারপ্রাইজটা কী ছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো রেডি হয়ে আমরা বের হয়ে গিয়েছি। তো আমি ভাবছিলাম যে যাব যে হচ্ছে আমাদের যে হচ্ছে বাচ্চা যেটা খেতে চাই সেটা চুজ করবে, তারপরে হচ্ছে আমরা খেয়ে দিয়ে চলে আসবো। কিন্তু এত কিছু আয়োজন সেটা আসলে আমি টেরই পাইনি। তো গাড়িতে উঠার পরেও আমি দেখতে পাইনি যে সামনে কি আছে আর কি। তো হঠাৎ দেখলাম মুনিমের হাতে হচ্ছে একটা প্যাকেট। তো আমি জিজ্ঞেস করলাম এটার মধ্যে কি, তখনও বললো যে এটা কেক, তোমার জন্য কেক এনেছি। তো প্রথমে গাড়িতে যেহেতু একটা সারপ্রাইজ হলাম যে আশ্চর্য, কেকের তো কোনো দরকার ছিল না, কেক তো আসলে আমি নিজেই বানাতে পারি। তো তারপরে প্রিয়জনের কাছ থেকে প্রিয় দিনে প্রিয় একটা গিফট পাওয়াটা আসলে ভাগ্যের ব্যাপার। তো অসংখ্য ধন্যবাদ my dear husband. তো তারপর আমরা গেলাম কেএফসিতে। তো এখানটায় আমার জন্য সবচেয়ে বড় চমকটা ওয়েট করছিল। তো সুপ্রিয় দর্শক, চলুন দেখা যাক কি সেই চমকটা ছিল এবং কি দেখে আমি এতটা সারপ্রাইজড হয়েছিলাম।
ওই কেবল যে তাকাইছো বোঝনি না, যে কেবল যে তাকাইছো এটা বোঝনি? খুশি? খুশি রূপা? যাও যাও। তোর মার দিকে কিন্তু তাকাইছিল, চিনিনি। আমি ওর দিক তাকা দিছি, কি রে ও কিছু বলে না কেন? আমিও দেখছি যে তাকাচ্ছি ওর সুমন আপার দিকে, কিন্তু কিছু বলে না, ব্যাপারটা কি?
তো আসলে এটা একটা গ্রেট সারপ্রাইজ ছিল আমার জন্য। তো আমার খুবই ভালো লেগেছে যে আমি আসলে ছোটপাকে আশাই করিনি, ওর যে আসবে এটা এক্সপেকটেশনও ছিল না। তো একটা স্পেশাল দিনে প্রিয় মানুষদের সাথে সময় কাটানো আসলে একটা স্পেশাল ব্যাপার কিংবা একটা ভাগ্যের বিষয় বলা যেতে পারে। তো thank you my dear husband so much again, তুমি সেই সুন্দর মুহূর্তটা হচ্ছে আমাকে গিফট করেছে আমার অ্যানিভার্সারিতে, thanks a লট। তো এখন এখানটায় বসে আমরা গল্প করছিলাম, আর হচ্ছে প্ল্যানটা কখন আসলে করলো আমি সেটাই জানতে চাচ্ছিলাম। কারণ হচ্ছে আমি জানতাম যে হচ্ছে ওরা একদম কনফার্ম আসবে না, ছোটপার সাথে কথাও হয়েছিল, পরবর্তীতে কি হয়েছে আমি আসলে জানি না। তো গল্প করতে করতে খাবার চলে এসেছে, তো আমরা এখানটায় খাওয়া দাওয়া শুরু করছি। তো বাচ্চারা এক সাইডে বসছে, বড়রা এক সাইডে বসছে, তো খাওয়া দাওয়া হচ্ছে আর গল্প গুজব হচ্ছে।
I didn't wanna leave you, I didn't wanna fight. Started to cry, but then remembered I I can buy myself flowers, write my name in the sand, talk to myself for hours. Yes, the things I don't understand. I can take myself dancing, and I can hold my own hand. Yeah, I can love me better. Yeah, I can love me better.
তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন হচ্ছে কেক কাটবো। তো আজকে আমি দুটো কেক কাটবো, একটা হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে এসেছে আর একটা হচ্ছে আমার বোন নিয়ে এসেছে। তো দুইটা কেকই খুব সুন্দর ছিল, একটা চকলেট ফ্লেভার চকলেটের ছিল আর একটা ভ্যানিলা ফ্লেভার ছিল। তো এখন আমি দুইটা কেকই কাটবো, তো সেই প্রিপারেশনে নিচ্ছিলাম। আর কেকটা খুলে দেখলাম যে কেকটা আসলে কেমন। আর কেকের উপরে গ্রিন চিলি গ্রিন চেরি দেখে আমার খেতে ইচ্ছে করলো, আমি একটা খেয়ে ফেললাম আর বাচ্চাদেরকেও একটু দিলাম। তো এখন খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ফাইনালি কেক কাটবো আর কি।
সুমন আপা আসতে পারেন,
আর না, অসুবিধা নেই।
হয়েছে আমার বাসায়।
আসো না। আরে
হ্যাঁ হ্যাঁ,
না, আমাকে বলছে না না।
Talk to myself for hours. Yes, the things I don't understand. I can take my and I can hold my own hand. Yeah, I can love me better. Yeah, I can
না।
আচ্ছা, তোমরা বাটা হয় শুধু তোমাদের কেক খাওয়াই দিকে খাও, যাও যাও। আমি খাবো না,
তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার ম্যারেজ অ্যানিভার্সারির একটা স্পেশাল ব্লগ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই পেজ শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আপনাদের সবার জন্য শুভকামনা, ভালোবাসা দেওয়া রইল। আপনারাও আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।